আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাঁঝলি। কাগজওয়ালারা বললে, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি কইরে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে, সেইটা তোমাকে বলতে হবে খুললে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলিয়ে পড়ল আমাদের মাটির কুঁড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাইকে ডাকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শুনাইলে, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটে অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচলে হাঁ হয়ে ভাবছিলাম, এ কি স্বপন দেখছি না কি? স্যার বললে, এটা স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁইতে ভাসাইছিলাম আমরা দু মা বিটিয়ে। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাতে পারতাম, আমি দেখাতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সাঁঝ বাতিটা জ্বাইলে দিচ্ছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে আলো করেছে সেইটা দেখাতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবু কুইরির বিঠি সাঁঝলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলত, পরের ঘরের হিসাল ঠেলবে, তার আবার লেখা পড়া। গাঁয়ের বাবুরা বলত, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলথক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরা গেলি। শুন, যে যা বলছে বলুক, সব কথা এক কানে সিধালে আরেক কানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দে ঘরার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়াসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বরটার আসত, জ্বর আইলে মা চুপচাপ এগনাতে তালাই পাইতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বেঁচে কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরা করে আসছিলাম চললে। দেঘরা গিন্নি নাই ছাড়লে, এক গাদা এটো কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধইরে দিলেন। বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই পারব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে আত্মকাল গুজারে গেল, আর তুই আমাদের ঝুটা বাসন ধুতে লারবি? বললাম, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখা লাওগা, আমি চললাম। কথাটা বললে গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চললে আইছিলাম। তবাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আইলে দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রা কাড়ে নাই। আঘন মাসের সাঞ্ঝা বেলায় এগনাতে আগুন জ্বালিয়ে গা হাত পা সেঁকছিল মা।
এক মাথা ঝাঁকড়া কালো ঝুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিনও দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডেকে মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হইছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগিয়ে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারু কাছে মাথা নুয়াই নিজের তেজ বিকা বিলাই। এই তেজ টুকুনির লাগিয়ে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি। তবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালারা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবর লাতার এগনাতে লোকে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সোজা আমাদের মাটি কুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খাইছে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে আলম। সত্যি বড় গরিব অবস্থা। তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি, তার লাগে আমাদের সরকার। নাও 10,000 টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরো টাকা তুলে দিব, ফুল দিব, সম্বর্ধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এইদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবে, আর আমাকে যে ফুল দিবেন, সংবর্ধনা দিবেন, আরো দিদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে।
মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সে আসছে, বললে, কেনে কি হয়েছে রে সাঁঝলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি বল, তোর কি লাগবে সেটা খুললে বল। বললাম, আমার পাড়া শয় শয় আরো অনেক সাঁঝলি আছে, আরো শিবুকুড়ির বিটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগিয়ে কাঁদতে বলবে, ততদিন কোনো বাবুর দয়া নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটে সাঁঝলি।